রহমতুল্লাহ। আজ রোজ বৃহস্পতিবার হযরত শাহজালাল মাজার রওজা শরীফে চলে আসছি আমরা। আজকে এখানে অনেক জলসা হচ্ছে, দূর দূরান্ত থেকে অনেক লোক আসছে। সবাই হযরত শাহজালাল মাজারে আসছে, যারা এটা ভক্ত সবাই এখানে আপনার অলির দরবারে আসছে, বিভিন্ন আর্জি নিয়ে আসছে। তারা যেত আল্লাহর কাছে যে যে আর্জি নিয়ে আসে সে পেশ করে। আমি এখন চলে আসছি আপনার শাহজালাল মাজারের কাছাকাছি। দেখতে পাচ্ছেন ওই যে আপনার ওইখানে আপনার শাহজালাল মাজার শরীফ, এবং এটা হচ্ছে আপনার খাদামের আপনার চেম্বার। এখানে বসে আপনার আগরবাতি, মোমবাতি, গোলাপ জল নিয়ে আসে। এখানে খাদেমদের সাথে আলোচনা করে আপনার সবাই <coughs> জিয়ারত করে এবং <coughs> নিয়ত করে এবং চিনি বাতি এখানে দেওয়া হয়। এটা একটা মসজিদ, হযরত শাহজালাল মাজারের পাশে মসজিদটা। মসজিদটা খুবই সুন্দর। এখানে সবাই <clears throat> নামাজ পড়তে আসে সিলেটবাসীরা, এবং যারা এই মাজার রওজা শরীফে আসেন তারাও এখানে এসে নামাজ পড়েন, দোয়া করেন ওলি আল্লাহর দরবারে। এবং আল্লাহ তাআলা সেটা আপনার প্রত্যেকটা মুসলমানদের সেই দোয়াগুলি কবুল করে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই যে আমি এখন যাচ্ছি আপনার মাজার শরীফের নিচের অংশে যাচ্ছি এখন। এখানে আজকে প্রচুর লোক, আজকে অনেক, প্রতি বৃহস্পতিবার দিন এখানে একটা মানে জলসা একটা হয় এরকম যে লোকের সমাগম, বিভিন্ন এলাকার থেকে, ঢাকার থেকে, ঢাকার বাইরের থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসে আপনার লোকজন এসে অলির দরবারে আপনার কান্নাকাটি করে দোয়া চায়, এবং রাত্রে এখানে এরা সবাই থাকেও। এই দেখতে পাচ্ছেন এখানে লোকের সমাগম, প্রচুর লোক আপনার, সবাই এখানে রাত জাগবে এবং ওলি আল্লাহ দরবারে আপনার দোয়া চাইবে। অনেকে অনেকে নিয়ত করে চলে আসছে এখানে। এই দেখেন দরগা শরীফের অফিস, এই যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে দূর দূরান্ত থেকে লোকজন আসে এখানে বিভিন্ন নিয়তে আল্লাহর কাছে দোয়া চায়। এই যে এটা আপনার দরগা শরীফের অফিস এবং ওইটা মেইন গেট। এই পাশে দেখেন কত শাহজালাল মাজারের পাশে আপনার কবুতরগুলি আপনার এই অনেক আপনার শত শত কবুতর এখানে থাকে। এখানে আপনার যারা আসে কবুতরকে খাবার দেয়। এই দেখেন কত লোক আজকে, লোকের সমাগম আজকে। আজকে সারা রাত এখানে এরকম লোক থাকবে।
সবাই অলি আল্লাহ দরবারে কান্নাকাটি করবে, দোয়া চাইবে। আমরা এখন আরো সামনের দিকে যাচ্ছি। দেখেন লোক আসতে যাচ্ছে আপনার, একের পর এক লোক আসছে আপনার। আজকে বৃহস্পতিবার আসলে এরকম এই জায়গাটা মানে খুবই মানে ভাল লাগে। হ্যাঁ, মানে জায়গাটা সরকম আপনার ভরে যায়। সবাই এখানে মনে হয় কি যে আজকে একটা যে আপনার ইবাদত বন্দেগীর রাত, দূর দূরান্ত থেকে এসে আল্লাহর কাছে দোয়া চায়। হ্যাঁ, এই দেখেন এটা বাইর হওয়ার প্রবেশ এবং বাইর হওয়ার মেইন গেটটা আপনার এটা আপনার এই যে আমরা এখন মাজার শরীফের বাইরে চলে যাচ্ছি, গেট দিয়ে বাইর হচ্ছি। এই দেখেন এই পাশে আপনার শাহজালাল মাজার গেট থেকে বাইর হলে অনেক এখানে হোটেল আছে, খুব সুন্দর সুন্দর হোটেল। আপনারা যদি ঢাকার থেকে কেউ আসেন এখানে আসলে আপনার ভালো ভালো হোটেল আছে আপনার, খুবই হোটেলের আপনার খুব সুন্দর আপনার খাবার মানও ভালো এখানকার হোটেলের পরিবেশ। এবং এখানকার সবচেয়ে বড় বিষয়টা ভালো জিনিস হলো যে এই জায়গাটা আপনার মানে যে লোকজন আছে এদের অ্যাটিটিউডটা এত ভালো যে আপনার বলার বাইরে। এবং শহরের যে লোকজন আপনার দেখলাম যে এদের আপনার যে পরিষ্কার শহরটা খুব ক্লিন, খুবই ক্লিন। এই দেখেন আপনার এখানে যে যারা আসে এখান থেকে আপনার মোমবাতি, আগরবাতি, নকল, তসবির, গোলাপ জল নিয়ে মাজারের ভিতরে যায়, টুপি, সিন্নি সালাদ নিয়ে এখান থেকে যায়। যেটা বলছিলাম যে আপনার এখানকার মানে নিরিবিলি পরিবেশ আপনার খুব সুন্দর, খুব ডিসিপ্লিন আপনার শহরটা আপনার, আমার কাছে খুবই ভালো লাগলো। এই দেখেন আল আরব হোটেল, খুবই একটা ভালো হোটেল। তারপর গ্র্যান্ড আপনার জ্ঞান মোস্তফা হোটেল আবাবিল, আল জামাল রেস্টুরেন্ট, হোটেল জিয়া, হোটেল আপনার হোটেল কোরাইশি দেখেন। হ্যাঁ, এই দেখেন কি একটা সুন্দর হোটেল আপনার গ্র্যান্ড মোস্তফা হোটেল আবাবিল, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর একটা পরিবেশ আপনার লাক্সারি হোটেলগুলি দেখতে পাচ্ছেন আপনার। তারপর রাস্তাগুলি দেখেন খুবই সুন্দর। তো ভিউজ আজকের মতো এখানে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।